অকারণে ঘটে না কিছু, সব দৈবেরই কারণ। গণেশের গজমুণ্ড তারই এক উদাহরণ। দক্ষযজ্ঞে সতী প্রাণ ত্যাগ করে গিরিরাজ হিমালয়ের স্ত্রী মেনকার গর্ভে জন্মগ্রহণ করলেন। তারপর বহু তপস্যা করে শিবকেই আবার লাভ করলেন পতিরূপে। একদিন পার্বতী বললেন মহেশ্বরকে, পুত্রহীন নারীর জন্ম বৃথা। পূর্বেই আমার সন্তান হতো, কিন্তু দেবতারা তাকে বঞ্চনা করেছিল। আপনার রেত মাটিতে ফেললেন, আমার সন্তান জন্মাতে দেননি। কিন্তু আমি পুত্রহীন হয়ে বাঁচি কিভাবে? পুত্র বিনা ঘর হয় শ্মশান সমান। শিব বললেন, হে দেবী, তুমি হরিব্রত করো, তাতে সুন্দর পুত্র লাভ করবে। কারণ গোলক বিহারী হরি জগতের সার, হরিব্রত করলে পাবে সুন্দর কুমার। হরির চরণে দেবী সদা রাখো মন, দয়ার সাগর হরি বিশ্বের কারণ। দেবী বললেন, হে নাথ, আমি নিশ্চয়ই হরিব্রত করব। এই ব্রতের বিধান কিরূপ বলুন? হরিব্রতে কোন কোন দ্রব্য দরকার তা শিব দেবীকে বললেন। দেবী এবার বিধিমতো সকলই করলেন। শ্রীহরির স্তবও করতে ভুললেন না। তার সেই স্তব শুনে দেখা দিলেন শ্রীকৃষ্ণ। শিরে তার শিখি পাখা, গলে বনমালা, হাতে মোহনবাঁশি, বক্ষেতে কৌস্তভ। তার রূপের ছটাই দশ দিক আলোকিত। পাশে রাধারানী। শ্রীকৃষ্ণ বললেন, তোমার বিশেষ তবে তৃপ্ত আমি শুনেছি বন্দন, অবিলম্বে পাবে তুমি অপূর্ব নন্দন। বরদান করে শ্রীকৃষ্ণ কিন্তু দুশ্চিন্তায় পড়লেন। ভাবছেন, যদি পার্বতীর গর্ভে পুত্রের জন্ম হয়, সে হবে মহাবলবান, বিরাট পরাক্রমশালী, দেবতাদের খুব কষ্ট দিতে পারে। এই চিন্তা করে শ্রীহরি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করে যেখানে শিব ও পার্বতী আনন্দে অবস্থান করছেন সেখানে উপনীত হলেন। তাকে দেখে পার্বতী বললেন, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এখানে এলে? কি তোমার অভিলাষ? ব্রাহ্মণ বললেন, আমি সাত দিন উপবাসী আছি, তৃষ্ণায় আমার কণ্ঠরোধ হয়ে আসছে, আমাকে আগে একটু জল দান করো। কিন্তু শুধু জল পান করে তৃপ্তি পাবে না, কিরূপ আহার্য চাই তুমি বলো? ব্রাহ্মণ বললেন, সম্প্রতি তুমি ব্রত উদযাপন করেছ, কাজেই তোমার ঘরে বহুবিধ খাদ্য রয়েছে, যা আছে দাও আগে খাই। পায়েস, মিষ্টান্ন, ননি, দধি, দুগ্ধ, ফল যা আছে দাও। জগতের মাতা হয়ে তুমি পুত্র লাভের আশায় গোলকপতিকে সদাই চিন্তা করছ। হরিব্রত করে তার বরও লাভ করেছ তুমি। যুগে যুগে কৃষ্ণই তোমার পুত্র হবে। এই কথা বলে ব্রাহ্মণরূপী কৃষ্ণ অদৃশ্য হলেন। হর পার্বতী ক্ষুধার্ত ব্রাহ্মণকে আর দেখতে পেলেন না। বহু খোঁজ করেও দেখা না পেয়ে পার্বতী কাঁদতে লাগলেন, হায় হায়, ক্ষুধার্ত ব্রাহ্মণ কোথায় গেল? ক্ষুধার জ্বালায় তিনি কত কষ্ট পাচ্ছেন। তারপর শিবকে বললেন, হে নাথ, তুমি আগে সেই ব্রাহ্মণকে খোঁজ করে আনো। তাকে আহার না দিয়ে আমি স্থির থাকতে পারবো না। যার গৃহ থেকে অতিথি ফিরে যায় তার জন্ম বৃথা। বলেই পার্বতী আকুল ব্যাকুল হয়ে উঠলেন। এমন সময় দৈববাণী হল, দেবী, তুমি দুঃখ করো না, গৃহের মধ্যে তব পুত্র জন্মেছে। অতিথির বেশে হরি এসেছিল তোমার আগারে, তিনিই তোমার পুত্ররূপে গৃহের মাঝারে। দৈববাণী শুনে পার্বতী গৃহের মধ্যে প্রবেশ করে দেখলেন অপূর্ব এক শিশু ঘর আলোকিত করে বসে আছে সেখানে। মনের আনন্দে তাকে কোলে তুলে নিলেন, ঘন ঘন চুম্বনে ভরিয়ে দিলেন তার মুখ। তড়িৎ গতিতে শিবও ঘরের মধ্যে ছুটে এলেন। পার্বতী তখন মহেশ্বরকে বললেন, বহু ভাগ্য বলে সাত রাজার ধন এক মাণিককে কোলে পেয়েছি, তুমি উৎসবের আয়োজন করো। শিব বললেন, দেবী, তোমার পুণ্য ফলেই আমরা এই সুন্দর পুত্রের মুখ দেখতে পেলাম। আগে পুত্রকে স্তন্য দুগ্ধ দাও। দেবী তখন মনের আনন্দে পুত্রকে স্তন দান করালেন। তারপর মহেশ্বর ও মহেশ্বরী পুত্র লাভের জন্য মহোৎসব করলেন। দিন দুঃখীদের সমাদরে সুস্বাদু আহার্য দিলেন। কত যে ধন দান করলেন তার ইয়ত্তা নেই। কত বাজনা বাজে সেই কৈলাস পর্বতে। দেবতাগণকে আহ্বান করে দেখালেন পুত্রকে। সবাই প্রাণ ভরে আশীর্বাদ করলেন সেই সাত রাজার ধন মাণিককে। বিষ্ণু বললেন, হে মহেশ্বর, তবতুল্য জ্ঞানী হবে তোমার নন্দন, দীর্ঘজীবী হবে তোমার পুত্র আমার আশীর্বাদে। সব দেবতার অগ্রেতে পূজা পাবে তোমার এ নন্দন। আমার সমান হবে ধর্মপরায়ণ। এর নাম দিলাম গণেশ, দেবগণের ঈশ বা শ্রেষ্ঠ।
মহেশ্বর বললেন, সর্ববিদ্যায় পারদর্শী হইবে এই নন্দন, শান্ত দান্ত ধীর আর ধর্মপরায়ণ। লক্ষ্মী আশীর্বাদ করে বললেন, কৃষ্ণতুল্য হবে পুত্র ধার্মিকের শ্রেষ্ঠ, এর গৃহেতে হবে মম অধিষ্ঠান। এভাবে সকল দেবতাগণ এসে শিব ও শিবার পুত্রকে দেখে আশীর্বাদ করলেন। সবার শেষে পার্বতী আশীর্বাদ করলেন, শিবতুল্য যোগী হবে আমার কুমার, বিঘ্ননাশী লম্বোদর হবে আবার। তারপর মুনি ঋষিগণও আশীর্বাদ করলেন। সবার শেষে এলেন সূর্যপুত্র শনি। তিনি সকল দেবতাদের বন্দনা করলেন, কিন্তু পার্বতীর কোলে অবস্থিত শিশুপুত্রের কাছে গেলেন না। মহেশ্বর শনির ব্যবহারে আশ্চর্য বোধ করলেন। জিজ্ঞাসা করলেন, শনি, এ তোমার কেমন ব্যবহার? তুমি আমার পুত্রকে আশীর্বাদ করছো না কেন? শনি হাত জোড় করে শিবের প্রতি বললেন, হে দেবাদিদেব, আমার স্ত্রী আমার কাছে একদিন সাজসজ্জা করে নাচতে নাচতে এসেছিল। আমি তখন হরি ধ্যানে মগ্ন ছিলাম, তাই তার প্রতি তাকালাম না। তখন সে আমাকে শাপ দিয়েছিল যে কোনো নবজাত শিশুকে দেখলে সত্বর তার মুন্ডু খসে যাবে, তাই আমি তোমার পুত্রের মুখ দেখব না। শনির কথা শুনে পার্বতী অবাক হলেন আর তার সখীগণ হাসতে লাগলেন। শুধু তাই নয়, দেবী শ্রীহরির স্মরণ করে বললেন, সংসারের সার হরি দয়াময়, তারই ইচ্ছাতে সকল কর্ম হয়। কাজেই নির্দ্বিধায় তুমি আমার পুত্রকে দেখো, আমার অনিষ্ট করার সাধ্য কারও নেই। দেবীর কথা শুনে শনি মনে মনে চিন্তা করলেন, আমি যদি শিবের পুত্রকে দেখি তাহলে তার মুণ্ডপাত হবে, তাতে দারুণ বিপদের সম্ভাবনা। আবার যদি না দেখি তবে দেবী কিংবা মহেশ্বর আমাকে অভিশাপ দেবেন। কাজেই আমি এখন উভয় সংকটে পড়েছি। এভাবে অনেক চিন্তা করে ধর্মকে সাক্ষী করে আর চোখে শিবের পুত্রের পানে তাকিয়ে দেখলেন। সঙ্গে সঙ্গে অমনি শিশুর মুন্ডের হইল পতন, সেই মুন্ড তরাই ছুটল গোলক ভবন। রক্তের স্রোত বহে প্রবল গতিতে, হায় হায় বলে পার্বতী লাগিল কাঁদিতে। মূর্ছিত হইল শিব পুত্রের কারণে, নতশিরে ধিক্কারে শনি নিজ আচরণে। শ্রীহরি এতক্ষণ সব দেখছিলেন, কাউকে কিছু না বলে অতি সত্বর গরুড়ে চড়ে পৌঁছালেন পুষ্পভদ্রা বেশে।
দেখলেন শ্বেতবর্ণের এক হস্তি ও হস্তিনী শুয়ে আছে উত্তর দিকে মাথা করে। সুদর্শন চক্র দ্বারা অমনি কাটলেন পুরুষ হস্তির মাথা। তারপর হস্তিনীর করুণ মিনতিতে সেই ছিন্ন মুণ্ড থেকে আর একটি অনুরূপ মুণ্ড তৈরি করে সেই হাতির মাথায় জোড়া দিলেন। তারপর কাটা মাথাটি নিয়ে সত্তর কৈলাসে এসে পার্বতীর কোল থেকে পুত্রকে নিজের কোলে নিয়ে সেই মাথাটি জোড়া দিলেন। পুনশ্চ জীবিত হলেন শিবের কুমার। পার্বতী আর মহেশ্বর যেন মৃতদেহে প্রাণ ফিরে পেলেন। দেবতাগণও স্বস্তির নিঃশ্বাস ফেললেন। দেবী পার্বতী গজাননকে কোলে নিয়ে ঘন ঘন চুম্বন করতে লাগলেন। এসবই কৃষ্ণের কৃপা। ভগবান হাতির মাথাকে শিশুর সমযোগ্য করে দিয়েছিলেন। এসব স্রষ্টার মায়া, বাস্তবে মিলাতে যাবেন না। ভগবান ইচ্ছা করলে সূচের ভেতর দিয়ে হাতিকেও পার করে দিতে পারেন। তারপর পার্বতীকে উদ্দেশ্য করে শ্রীহরি বললেন, যত জীব আছে জগৎ মাঝারে, সবার প্রধান যিনি জীবের জীবন, তারই চক্রে হল গজেন্দ্র বদন তোমার নন্দন। তাই সেই জন্যে দুঃখ করো না মহেশ্বরী। এসব ভাগ্যচক্র বিধিলিপি, এই সবই কর্মফল। তখন দেবী আনন্দে পুত্রকে স্তন পান করালেন। পুলকে গণেশ করে মাতৃদুগ্ধ পান। সকল দেবতাগণ তখন গজাননকে আশীর্বাদ করলেন। পুনরায় পুত্র লাভ করে মাতা পিতার আনন্দের সীমা নেই। দেবী পার্বতীর কিন্তু ক্রোধ রয়েই গেল শনির ওপর। তিনি শনির দিকে তাকিয়ে বললেন, শনিদেব, তোমার জন্য পুত্র, তোমার জন্য আমার পুত্র গজমুণ্ড হলো। হাই কপাল, একই করলে তুমি? তোমার এখানে না আসাই উচিত ছিল। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি অবিলম্বে হও বিকলাঙ্গ। দেবী এভাবে অভিশাপ দিলে কশ্যপ দুর্গাকে অভিশাপ দিতে উদ্যত হলেন। তা দেখে ব্রহ্মা তাকে নিবৃত্ত করলেন। দেবতারা পার্বতীকে বললেন, ক্ষমা করো দেবী সূর্যের নন্দনে। তারপর কশ্যপ দেবীকে বললেন, আমার নাতি শনি, তাকে বিনা দোষে শাপ দিলে কেন দেবী? সে ধর্ম সাক্ষী রেখেই তোমার পুত্রকে দেখেছে। ধর্মরাজ বললেন, দেবী, শনি তোমার আদেশে তোমার পুত্রকে দর্শন করেছে, আগে তো দেখতে চাইনি, তোমার বিশেষ অনুরোধে ও দৃষ্টি নিক্ষেপ করেছে তোমার পুত্রকে। ওকে তুমি ক্ষমা করো, ওর কোনো দোষ নেই। তথাপি পার্বতী শান্ত হতে পারছেন না। তারপর বিধাতা শনিকে পার্বতীর কাছে নিয়ে গিয়ে বললেন, হে দেবী বিশ্বেশ্বরী মহামায়া কাত্যায়নী পার্বতী, এ বিষয়ে শনির কোনো দোষ নেই, শনিকে তুমি ক্ষমা করো। শনির ইচ্ছা ছিল না তোমার পুত্রকে দেখার, শুধু তোমার কথা রাখতে ও শিশুকে দর্শন করেছে।
এভাবে সবাই যখন দেবীকে অনুরোধ করলেন, তখন দেবী পার্বতী বললেন, অভিশাপ মুক্ত হল সূর্যের কুমার, মহাযোগী হবে সে বাক্যেতে আমার। রোগ জ্বালা থাকবে না কোনো দিন তোমার। তবে যেহেতু বিকলাঙ্গের কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে, তাতে করে তুমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে। তারপর শনি আপন কৃত কর্মের জন্য দেবীসহ সকল দেবতাকে প্রণাম করে চলে গেলেন। এরপর ষোড়শ উপচারে সমস্ত দেবতা মিলে মহা ধুমধামে গণেশের পূজা করলেন, যেন দিব্য জন্ম লাভ করলেন গণেশ। গলায় যজ্ঞসূত্র, তার গলায় বনমালা শোভমান। সকল দেবতা একের পর একটি করে দিলেন উপহার, যেমন মহিষাসুর বধের পূর্বে দেবী মহামায়াকে দিয়েছিলেন। সাগর দিলেন তার মাথার মুকুট, ব্রহ্মা দিলেন সিংহাসন, শিব দিলেন যোগপাট্টা, ইন্দ্র কমণ্ডলু, বরুণ দিলেন সোনার কুণ্ডল, চন্দ্র দিলেন মণিহার, জলপতি দিলেন চক্র, মহালক্ষ্মী দিলেন রত্নহার, বসুমতী দিলেন মুশিক বাহন। গণেশ সবাইকে অর্চনা করলেন। তবে গণেশের মুণ্ডচ্ছেদের কারণ আছে। শিবভক্ত সুমানি ও সুমালি দুই ভাই, সূর্যদেব কোনো কারণবশত তাদেরকে শাপ দেন। শিব তখন ত্রিশূল প্রহার করে সূর্যকে ধরাশায়ী করলেন, তাতে তার মুণ্ড কাটা হয়ে যায়। পুত্রের এই দশা দেখে কশ্যপ ছুটে এলেন, সূর্যকে কোলে তুলে নিয়ে হাহাকার করে কাঁদতে লাগল। তারপর তিনি শিবকে শাপ দেবার জন্য উদ্যত হলেন। যেমন তনয়ে মোর করিলে ছেদন, পুত্র শিরোহীন হবে সপিনু এখন। কশ্যপের শাপ শুনে শিবও খুব রেগে গেলেন। তারপর চিন্তা করলেন, সূর্য ছাড়া জগৎ অন্ধকার। তখন শিব সূর্যের জীবন দান করলেন। সূর্য উঠে দাঁড়ালেন, পিতা ও মহেশ্বরের চরণে প্রণাম করলেন। তারপর আপন কর্মে হলেন রত। গণেশের হস্তিমুণ্ড হওয়ার কারণ এই যে একদিন মহামুনি দুর্বাসা শ্রীহরির দেওয়া একটা পারিজাত মালা নিয়ে স্বর্গে গেলেন। সেখানে ইন্দ্রকে দেখতে পেলেন ঐরাবতে চড়ে আসছেন। মুনিকে দেখে ইন্দ্র হাত জোড় করে প্রণাম করলেন। মহামুনি দুর্বাসা হরিদত্ত পারিজাত মালা দিয়ে আশীর্বাদ করলেন, কিন্তু ইন্দ্র অবজ্ঞা ভরে সেই মালাখানি ঐরাবতের মাথায় ফেলে দিলেন। ইন্দ্রের এহেন আচরণ দেখে দুর্বাসা খুব ক্রুদ্ধ হলেন। তিনি ইন্দ্রকে অভিশাপ দিলেন, লক্ষ্মীভ্রষ্ট হবি তুই অবশ্যই, আর যার শিরে দিলি এই মালা, আমার সাপেতে তার কাটা যাবে গলা। কিন্তু হরির প্রদত্ত এই পারিজাত মালা, তাই ওই ছিন্ন শির হবে সর্বপূজ্য। দুর্বাসার অভিশাপে সমুদ্র মন্থনের সময় লক্ষ্মীভ্রষ্ট নারায়ণ লক্ষ্মীকে লাভ করেন।
আর সেই ইন্দ্রের ঐরাবতের মাথা সুদর্শন চক্র দিয়ে কেটে মুন্ডহীন গণেশের কাঁধে জুড়ে দিলেন। তাই কোনো কিছু অকারণে ঘটে না, প্রত্যেকটি ঘটনার পেছনে কোনো না কোনো কারণ আছেই।